আজকে আপনাদের শোনাব সুন্দর গল্প। তা হল, ভোরের আলো তখনও ঠিকমতো ছড়ায়নি, আকাশে লাল আভা। গ্রামের শেষ প্রান্তের এক কাঁচা বাড়িতে ঘুম ভাঙে একটা ছেলের। তার নাম জয়সহ। বয়স বড়জোর ১৩ কি ১৪, কিন্তু চোখে মুখে পরিণত মানুষের মতো স্থিরতা। একটা লক্ষ্য, একটা বিশ্বাস তাকে বাঁচিয়ে রেখেছে। জয় ঘুম থেকে উঠেই ছেঁড়া কম্বলটা গুটিয়ে মাকে ডাকে, মা উঠো, আমি কাগজ বিলিয়ে স্কুলে যাব। তার মা রেনু একজন গৃহকর্মী। তিনটে বাড়িতে কাজ করে কোনো রকমে মা ছেলের পেট চলে। জয়ের বাবা ছিলেন স্কুল শিক্ষক, কিন্তু ৫ বছর আগে রাজনৈতিক সহিংসতায় মারা যান। সেই থেকে মা ছেলের জীবনে শুধু সংগ্রাম আর চোখে জল। তবুও জয় থেমে যায়নি। তার চোখে একটা স্বপ্ন, বাবার মতোই সে একদিন কিছু করবে। স্কুলে ভালো ছাত্র, কিন্তু দারিদ্র্য যেন প্রতিনিয়ত তাকে টেনে ধরে। সাথীরা বলে, তোর জুতোয় তো গর্ত, হাওয়া খাইতাছে। আর কেউ কেউ হাসে, তুই বিজ্ঞান মেলায় কি করবি রে গরিব ছেলে? জয় এসব কথায় কান দেয় না, কারণ সে জানে নিজের ওপর বিশ্বাস থাকলে পাহাড়ও নড়ানো যায়। একদিন স্কুলে ঘোষণা এলো, জেলা বিজ্ঞান মেলা হচ্ছে। পুরস্কার, বৃত্তি, বই আর একজন বিজ্ঞানীর সাথে দেখা করার সুযোগ। জয় ঠিক করে অংশ নেবে। কিন্তু প্রশ্ন হল, কি দিয়ে বানাবে প্রজেক্ট? সে রাত জেগে পুরনো বই পড়ে, গ্রামের একমাত্র সাইবার ক্যাফেতে গিয়ে ইউটিউব দেখে, পুরনো যন্ত্রপাতি, বোতল, সোলার প্যানেল সব জোগাড় করে। তার প্রজেক্ট কি? সৌরশক্তিতে চলা স্বল্পব্যয়ী আলো ব্যবস্থা, কম খরচে গ্রামের ঘরে ঘরে আলো জ্বালানোর ব্যবস্থা। ৩ সপ্তাহ ধরে তৈরি করা সেই ছোট্ট আলোটা যখন এক ঝলকে জ্বলে ওঠে, জয় আনন্দে কেঁদে ফেলে আর মা তাকে জড়িয়ে ধরে চুপচাপ। বিজ্ঞান মেলার দিন জয় পৌঁছে যায় শহরের স্কুলে। চারপাশে দামি প্রজেক্ট, বড় বড় স্কুলের ছাত্রছাত্রীরা। তাদের পাশে জয় যেন একেবারেই নগণ্য। কিন্তু বিচারকেরা যখন আসে তখনই বদলায় সবকিছু। একজন জিজ্ঞাসা করেন, এই লাইটটা কিভাবে কাজ করে? জয় শান্তভাবে সব ব্যাখ্যা দেয়, কিভাবে সোলার প্যানেল কাজ করে, কত খরচ, গ্রামের উপকার। সবাই চুপ হয়ে শোনে। একজন বিচারক প্রশ্ন করেন, তুমি নিজে বানিয়েছ? জয় মাথা নিচু করে বলে, হ্যাঁ স্যার, আমার বিশ্বাস ছিল আমি পারব। মা বলেন, বিশ্বাস থাকলে পাহাড়ও নড়ে। ফলাফল ঘোষণার সময় বিচারক বলেন, এই ছেলেটা প্রমাণ করেছে যে সত্যিকারের বিজ্ঞান তারাই করে যারা সাধারণ মানুষের জন্য ভাবে। জয় হয় প্রথম। সে পায় বৃত্তি, জাতীয় বিজ্ঞান মেলায় অংশ নেওয়ার সুযোগ। গ্রামে ফিরে সবাই তাকে অভিনন্দন জানায়। মা আবার কানেন, তবে এবার আনন্দে। সেই রাতে মাটির ঘরের ছাদে শুয়ে জয় আকাশের তারা দেখে। তার চোখে তখন নতুন স্বপ্ন, একদিন সে হবে বিজ্ঞানী। আজ বছর পেরিয়ে গেছে। জয় এখন দেশের এক নামকরা বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠানে কাজ করে।
তার উদ্ভাবন গ্রাম বাংলার বিদ্যুৎ সমস্যা দূর করতে সাহায্য করছে। তবুও প্রতি বছর সে ফিরে আসে তার ছোট্ট গ্রামে। স্কুলে গিয়ে ছোটদের বলে, নিজের ওপর বিশ্বাস রাখো, থেমে যেও না। জয়ের গল্প শুধু একজন কিশোরের সাফল্যের গল্প নয়, এটা এক মায়ের বিশ্বাস, এক ছেলের অধ্যবসায় আর একটা সমাজের জন্য দায়িত্ববোধের প্রতিচ্ছবি। এটাই বিশ্বাসের গল্প। হ্যাঁ, এটাই বিশ্বাসের গল্প। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করুন।